আজকে যদি পরীরে না বাইর করেন আমি তো সব দিয়ে কাল্লা ফালাই দেবো চাচা এই জায়গায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই সমস্যা কি আপনার?
বিশ্বাস করেন আমার দোষ না, সুমন দোষ করছে, শাস্তি দিয়ে দিছি।
কিছু বলবেন?
হ্যাঁ।
কিছু বলবেন?
না তো।
তাহলে শোনেন।
শোনেন,
এই মাত্র না আপনি আমারে বললেন কিছু বলবেন না, আবার কেন ডাকছেন?
একবার কি বলছি কিছু দিব না?
কি দিবেন? এটা কি?
এটা পরীক্ষার সাজেশন মনে করে একবার পড়েন, কিছু একটা কমন পড়বো।
এটার মধ্যে কি আছে?
জানি না।
আপনি জানেন না এটার মধ্যে কি আছে, আমি এটা দিয়ে কি করবো?
পড়ালেখা জানেন তো আপনি নাকি?
হ্যাঁ জানি।
এটা একটু পড়ালেখা করেন যান। ডরাইছো?
পরি ডরায় না, পথ আটকেছেন কে লেগা?
একটা কথা কইতাম।
কি কথা?
তুমি আমার এই বউয়ের বাম পাশে থাকো।
আর ডাইন পাশে?
আমি ডান পাশ দিয়া ফুটকি দিয়া তোমারে দেখি, তুমি বাম পাশ দিয়া ফুটকি দিয়ে আমারে দেখো। কখনো যদি দেখি যে তোমার দেখা যাইতেছে না, আমার এই জায়গাটা না সিং সিং করে, বুঝছো?
তুমি কি এই বেশি কথা বাদ দিবা? আমার ভাইজানের জন্য খাওয়ান নিয়ে যাইতে হইব, সরো তো রাস্তা থেকে।
ভাইজানের প্যাড আছে, আমগো প্যাড নাই। আমি তো সকাল থেকে এই জায়গায় বসে আছিলাম, একটা পরীরে দেখবো দেখা, আমগো মুখে কি দানা পানি যাইবো না?
জি না, আমার ভাইজান সকাল থেকে ক্ষেতের মধ্যে কাম করতেছে, এর জন্য সে এই খাওনটা পাইবো। কিন্তু কোনো ভণ্ড লোক তো সকাল থেকে কাজ করতেছে না, এর জন্য সে কোনো খাওন পাইবো না। তুমি কি বুঝতে পারছো? এই আমার পায়ের মধ্যে না মনে হলো কি একটা বড় মাছ কামড় মারছে। ওরে বাবা গো, তুমি সেখানে কেন আছো? এলাকার মানুষ দেখলে তো কেন কেন হয়ে যাবো।
এলাকার মানুষ দেখবো, দেখতে তোর বাপের কো, তোর বাপে তোর আর আমার বিয়া দিয়ে দিবি।
খুব শখ লাগছে বিয়ে করার না?
সকাল থেকে কিছু দেখা হচ্ছে, সব দেখবি বিয়ার পরে। তারা তো যাই হোক।
কি রে মা, আর কতক্ষণ গা ধুবি? ঠান্ডা লেগে যাবো তো।
আপাই দেওনি আইতাছি, তুমি বাইরে যাও।
তাড়াতাড়ি আয়।
অনেকবার বাসছস তুই, আজকে তোর অবস্থা কি করি আমি তুই দেখিস। সামলায় রাখো তোমার মায়েরে।
ও কি করছে ক?
তোমার মাইয়া ওই ফকিন্নি ফুলা রাজার লগে ফষ্টি নষ্টি করতেছিল, আমি হাতে নাতে যায় ধরছি।
কি বলছো এটা?
যা করছি ঠিকই করছি।
আয়, কি কইতাছে সে?
ও যাই করলো তাই তুমি বিশ্বাস করলা? আমি আমার মায়ের চিনি না? এই তোর বাপরে কয়া দে সব কথা মিথ্যা, কয়া দে তোর বাপরে। ক।
যা কইতাছে সত্যি কইতাছে, আমি রাজারে ভালোবাসি।
মাইয়া,
তুমি না কাটো যাই করো, আমি রাজারে অনেক ভালোবাসি।
মান সম্মানের দিকে কোনো খেয়াল নাই, যা খুশি তাই কইরা বেড়াবে সে। এই, তুমি তোমার বাইরে ফোন দাও। সে একটা পাত্রের কথা বলছিল না প্রবাসী, তার বলো আমি রাজি, কিন্তু এক সপ্তাহের মধ্যে বিবাহ হইতে হবে। আমার কথার এক চুল যদি এদিক সেদিক হয়, সবার আগে বিপদে পড়বো তুমি। যে খুব প্রীতি না রাজার সাথে, খুব প্রীতি চলতেছে। আপনি রাজারে ভালোবাসেন, সে আপনারে ভালোবাসে। বাসুক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনিও যদি তারে ভালোবাসেন তাহলে আশা করি আপনি কোনো সময় চাইবেন না যে সে এই বয়সে মরে যাক। একটু যদি এদিক সেদিক আমি কিচ্ছু দেখি বা শুনি, রাজার ওর মারে মাইরা 14 হাত মাটির নিচে গাইরা রাখুম, আমি সেটা করুম, এটা আপনি জানেন।
পরি কই? পরির এখন জায়গায় রাখছেন, ওরে বাইর করেন।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে ঢুকছস?
এই দাঁড়া দাঁড়া, কি হয়েছে বাবাজি, কোনো সমস্যা?
আব্বা ও আইসে পরিরে নিয়ে যাইতে।
পরীরে নিয়ে যাইতে? পরীর তো আজকে বিবাহ।
চাচা পরিরে বাইর করে দেন।
বুঝলাম না।
আপনারা আমার মারছেন, আমি কিছু কই নাই। আমার বাইক গিয়ে আমার মায়েরও শ্বাসে আইছেন, আমি কিচ্ছু কই নাই। আজকে যদি পরিরে না বাইর করেন আমি তো সব দিয়ে কাল্লা ফালাই দেবো চাচা এই জায়গায়।
আমি কথা বলতেছি। দাঁড়াও, পরে ওই তো পরে লক্ষ্মী মা আমার। এই ছেলেটা পাগলের মতন কি সব বলতেছে। সে বলতেছে আমরা নাকি জোর করে তোমার বিবাহ দিতেছি, আরো বলতেছে তার হাতে তোমার তুলে দিতে, নাইলে সে নাকি সবার কল্লা ফেলা দিবে।
আমার পরিবার আমারে জোর কইরা বিয়া দিতাছে না, আমি আমার নিজের ইচ্ছায় বিয়া করতেছি।
তোর মাথা নষ্ট হয়ে গেছে গা। কি করতেছিস এটি? মারছে না তোরে? ডর দেখাইছে, কইছে খারাপ কিছুটা করে নেবো, ডরাইস না। আমি আছি দেখে, তুই দেখ কত মানুষ আছে দেখে। এই সবাই আছেন না আপনারা? সবাই আটকে দিবে। আমি একটা বার কইতেছি, তুমি আমার চোখের দিকে তাকাও। অথচ তারা জোর করে বিয়ে দিতেছে পরে।
এটা আমি সবার সামনে কইতাছি, আমার পরিবার আমারে জোর কইরা এই বিয়া দিতাছে না।
খারাপ করতেছো, নষ্ট হয়ে যাবো কিন্তু সবকিছু, বুঝছো? দেখ আজকে রাতটা গেলে কিন্তু আমি তোর কখনো ফেরত পাবো না। কার লগে ডুবাবি তুই? সত্যিটা কয়ে একবার একবার কো।
আমার পরিবার যা করে আমার ভালোর জন্যই করে, তারা কোনো সময় আমার জন্য ভুল সিদ্ধান্ত নেয় না।
বুঝে গেছি আমি, তোর জোর করে কইতেছ না, এটি ইচ্ছা করে কইতেছিস না, তুই মিশা কথা কো শিখে গেছিস না? আমার দিকে চা, চা আমার দিকে। এবার বলে মিশা কো, আমার চোখের দিকে চা। তুই কত, তুই আমার ভালোবাসা না কো।
আমি আপনারে ভালোবাসি না। আজকে আমার বিয়ার দিন, আর আমার বিয়ার দিন আপনি যা করতেছেন ঠিক করতেছেন না। যান যান, আপনি বাড়িতে যান।
তোরে বাইরে যাইতে কইছে।
আপনারা যাইতে কইছে না?